আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে একটা ধামাকা ভিডিও হবে, কোয়ালিটিফুল কবুতরের সমাহার দেখানো হবে, বেশ কিছু কবুতর বিক্রি করা হবে, তবে ব্যাটে বলে মিললে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যদি কারো কোনো কবুতরের প্রয়োজন হয় তাহলে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একটা ন্যায্য দামে কিছু কবুতর দেওয়া হবে। আর আগামীকালকে প্রায় 15 জোড়া কবুতর ডেলিভারি যাবে। আলহামদুলিল্লাহ সেই কম দামে যত কবুতর দিছিলাম সবই প্রায় বিক্রি হয়ে গেছে, ওগুলা কালকে ডেলিভারি হবে। আর আজকে নতুন আর একটা ভিডিও হবে, তো এখানেও বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর থাকবে। ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177। Nagad, বকে, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, যার যেটা ইউজ করার দরকার সে সেটা ইউজ করবেন। আর কবুতর কোয়ালিটিফুল নিতে হলে কোয়ালিটিফুল দাম দিতে হবে, বংচং চলবো না। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। 2 টাকা কম বেশি করে কথাবার্তা যদি আপনাদের ব্যবহার ভালো লাগে অবশ্যই সেটা ইনশাল্লাহ দেখব। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আমরা কবুতরগুলো দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া হোয়াইট মুন্ডিয়ান আছে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ যা আছে দেখা যাচ্ছে। কোয়ালিটি নিয়ে খুব একটা কথা বলার প্রয়োজন আছে বলে মনে করব না, যেটা আছে দেখা যাচ্ছে, এর থেকে ভালো কোয়ালিটি আমার কাছে আর আপাতত পাবেন না। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম এক রেট 12,000 টাকা, ফিক্সড 12,000 টাকা হলে। তবে যে কোনো কবুতরের যে দাম বলে দিব ওইটাই দাম, দামাদামি করার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, প্রয়োজন নেই। একদম এক রেট 12,000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড 12,000। এবং প্রত্যেকটা কবুতর আমি লং টাইম ভিডিও করে দেখাবো, সেকেন্ড টাইম আপনাকে আর ভিডিও নেওয়ার প্রয়োজন বোধ মনে হবে না বা প্রয়োজন বোধ মনে করবেনও না, কারণ আমি এক একটা কবুতর প্রায় 50 সেকেন্ড করে দেখাই দেবো ইনশাল্লাহ। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আরও এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান, দেখেন size, get up, quality, moulting আছে কবুতরগুলা, সবই ফ্লাইং জন্য ছাড়া ছিল, এখান থেকে এনে আবার দিলাম, ইনশাল্লাহ আবার ডিম বাচ্চা নেওয়া শুরু করব। 15 দিন ছিল ফ্লাইং জোনে, তো এখন ডিমের জন্য যা যা করণীয় সব কিছু করে আবার ইনশাল্লাহ বিডিংয়ে দিলাম, ডিম বাচ্চা নিব। যদি কারো দুই এক জোড়া ভালো লাগে সংগ্রহ করবেন, না লাগলে কিছু করার নেই। তো এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন, দাম পড়বে একদম 7,000 টাকা, ফিক্সড 7,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড 7,000 টাকা। এখানে আরও এক জোড়া পাগলা মুন্ডিয়ান আছে, অলরেডি দুইটা ডিম, আগের বারের বাচ্চা অলরেডি বিক্রি হয়ে গেছে, পোস্টারে খুলে দেওয়া ছিল। যা হোক, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন।
নটটা আফসান গ্রিজেলের ভিতরে আছে, টাইগার আফসান বলতে পারেন, আমার মাদিটা ব্ল্যাক। কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, বারবার কোয়ালিটি নিয়ে কথা বলাটা আসলে বোকামি হবে। আমার কাছে যা আছে এটাই কোয়ালিটি আমার জন্য বেস্ট, এর থেকে ভালো কোয়ালিটির দরকার নেই, ডিম বাচ্চা করলেই যথেষ্ট আলহামদুলিল্লাহ। তো কোয়ালিটিও মাশাল্লাহ যা আছে চলবে। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে নটটা নিলে ৬,০০০ টাকা, মাদিটা পড়বে ৩,০০০ টাকা, ৯,০০০ টাকা। আর যদি জোড়াটা ধরে এইভাবে কেউ নেয় দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। মাত্র ৭,৫০০ টাকা হলে ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে আজকে আপনারা 2, 4, 10টা ভিডিও তো প্রতিদিন আপলোড হয়, আজকের ভিডিওগুলো যাচাই করবেন যে এই ধরনের কোয়ালিটিফুল কবুতর কয়টা ভিডিওতে দেখতে পারতেছেন, কোয়ালিটিফুল কবুতর কয়টা ভিডিওতে কয় জোড়া আছে সেটা একটু মিলাই নেবেন, এরপরে কথা বলবেন ইনশাল্লাহ। ৭,৫০০ টাকা ফিক্সড প্রাইস, বাটা রেট। এখানে আরও এক জোড়া মুন্ডিয়ান আছে, নটটা আফসান, মাদিটা মাক্সি। সাইজ গেট আপ কোয়ালিটি দেখা যাচ্ছে। জোড়াটা নিলে পড়বে একদম ১৬,০০০ টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান মাদিটা পড়বে একদম ৬,০০০ টাকা, নটটা পড়বে ১০,০০০ টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো এই যে মাদিটা একটু ভালো করে দেখে নেন, একটু সুন্দর করে দেখে নেন, একদম ৬,০০০ টাকা পড়বে মাদিটা, নটটা পড়বে ১০,০০০ টাকা, ১৬,০০০ টাকা। যদি জোড়াটা কেউ নেন একদম ১৫,০০০ টাকা হলে নিতে পারবেন, ফিক্সড বাটা রেট। ভালো লাগলে যোগাযোগ করবেন, না লাগলে আস্তে ডিসলাইক করে সাইড করবেন, কিছু করার নেই। একদম এক রেট ১৫,০০০। এখানে আরও এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান আছে, সবগুলো রানিং। আশা করি যদি বিক্রি না হয় কবুতরগুলো আগামী ১৫ দিন পরে দেখাবো সবগুলার ডিম, এক মাস পরে দেখাবো সবগুলার বাচ্চা ইনশাল্লাহ। সবগুলো আবার বিডিংয়ে যেহেতু নিয়ে আসছি সবই ইনশাল্লাহ বিডিং করাবো আবার। এর ভিতর যদি কারো দুই এক জোড়া ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করবেন, ভালো না লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সর্বোপরি কথা, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, কোয়ালিটিফুল বেবিও সংগ্রহ করতে পারবেন। তো এই পেয়ারটা নিতে পারবেন ৮,০০০ টাকা, ফিক্সড ৮,০০০ টাকা হলে এই ব্ল্যাক মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড ৮,০০০ টাকা। সাইজ গেটআপ কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে। আমরা তো বর্তমান সময় বাজারে বিভিন্ন কালারের রোমানগাল দেখি, বিভিন্ন কোয়ালিটির রোমানগাল দেখি, ব্ল্যাক, অ্যান্ডোলজিয়ান। যাই হোক, আমার কাছে একটু আনকমন মনে হচ্ছে এটা। আমার কাছে এটা আছে দীর্ঘদিন ধরেই, ৩ জোড়া বাচ্চা অলরেডি এই বছর বিক্রি করতে পারছি। আসলে জোড়ায় জোড়ায় বাচ্চা করায় ছোটা। যাই হোক, যা আছে আলহামদুলিল্লাহ, আবার বিডিংয়ে দিব। তো যদি কারো পছন্দ হয় এগুলার বেবি বা মেন পেয়ারও যদি কারো পছন্দ হয়, ভালো রেঞ্জের ভিতর যদি নিতে চান তো ইনশাল্লাহ ফোন দিবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো সব করা আছে, ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
এখানে আরও এক জোড়া রোমান গাল, রোমান গালের ছড়াছড়ি দিব একটু। দেখেন এগুলা ডিম দিবে হয়তো বা সর্বোচ্চ আজ থেকে 4-5 দিন সর্বোচ্চ টাইম আবার। তো সাইজ হলো এটা, নিজের ডিম বাচ্চা নিজে করবে এতটুকু বলতে পারি গ্যারান্টি সহকারে। যদি ভালো লাগে অবশ্যই এগুলা ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভালো রেঞ্জের ভিতরে যদি পাই ইনশাল্লাহ বিক্রি করব। আশা করি কোয়ালিটি যা দেখাবো এরকমের কোয়ালিটির রোমান গাল খুব একটা এখন আর পাবেন না বাংলাদেশে। হ্যাঁ, থাকতে পারে 2, 4, 5 জনের কাছে তো থাকবেই। তো আশা করি আমার কাছে যেগুলো আছে এগুলা ভালো কোয়ালিটি। তো আপনাদের যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে আর এক জোড়া রোমান গাল, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। দেখেন কবুতর যদি পছন্দ হয় এগুলা ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। তবে একজনে একাধিক পেয়ার বা একাধিক জোড়া সংগ্রহ করতে চাইলে অবশ্যই খামারে চলে আসবেন, তাহলে দেখে শুনে বুঝে ভালোটা সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারিও পসিবল। ডেলিভারি নিতে চাইলেও ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আপনার কাছে আপনার মালটা পৌঁছায় দিতে পারবো। এখানে একজোড়া শৌকিং আছে। শৌকিং বলে ডিম বাচ্চা করে না, দেখেন তো বাচ্চা করছে কিনা, দেখা যায় কিনা। দেখি একটু বাচ্চাটা দেখানোর ব্যবস্থা করি। এই বাচ্চা, দুইটা বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা ইন্দুরে নিয়ে গেছে, কারণ বর্তমানে একটু যত্নটা কম করা হচ্ছে। হ্যাঁ, কারণ এই মাস পর থেকে যত্নটা ফুলফিল শুরু হবে। এগুলো নিজের ডিম বাচ্চা নিজে করবে সব, কোনো ধরনের কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তো এই শোকিং পেয়ারগুলো যদি কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, একদম এক রেট পড়বে, ফুল অ্যাক্টিভ কবুতর। আর দেখা যাচ্ছে যে নিজের ডিম বাচ্চা নিজে করে, এখানে তো আর দ্বিতীয় কিছু লুকোচুরি করার কিছু নেই। একদম পড়বে ৫,৫০০ টাকা। এই পেয়ারটা পড়বে ৫,৫০০ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। একজোড়া মডানা আছে। হ্যাঁ, বাজারে তো বিভিন্ন ধরনের মডানা আমরা পাই, কিনি, বেচি, দেখি। তো এই মডানাটা একটু আমরা দেখবো আজকে। দেখেন, নিজের ডিম বাচ্চা নিজে না করলে কবুতর রাখবে না, ব্যাস বিক্রি করার পরে ফেরত নিতে বাধ্য হবো। এই হলো কবুতর। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করবেন, নিতে পারবেন। একদম পড়বে ২৫,০০০ টাকা। ২৫,০০০ টাকা হলে এই মডার্না পেয়ারটা বিক্রি করা হবে ইনশাল্লাহ। কবুতর, হ্যাঁ, দাম শুনে অনেকে আজে বাজে কমেন্টস করবে, যারা কবুতর সম্পর্কে আইডিয়া নাই তারাই করবে, তাতে কিচ্ছু যায় আসে না। তো যদি ভালো লাগে অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। ২৫,০০০ টাকা দাম পড়বে। এখানে একজোড়া জায়ান্ট হোমা আছে, আফসান গ্রিজেল।
হ্যাঁ, রেস্টে ছিল, নিয়ে আসছে, আবার ডিম দিবে। তো তারপরেও যদি কারো পছন্দ হয় যে মেন পেয়ারটাই আপনি নিতে চাচ্ছেন, নিতে পারবেন। একদম পড়বে 20,500 টাকা, সমান 20,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। হ্যাঁ, অনেকে দাম শুনে আবার মনে করবে কি বলতেছে, মানুষ পাগল হয়ে গেছে কিনা। আসলে ভাই এটা আপনাদের একান্ত ব্যক্তিগত অভিরুচি। এই কোয়ালিটির কবুতর আপনি আজকে 3 মাস যাবৎ পুরো ভিডিওগুলো ইনশাল্লাহ চেক করবেন, কোন ব্যাপারে কোন খামারে এই কবুতরগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছে আর আপনারা দেখতে পারতেছেন, সেটা একটু জানাবেন দয়া করে। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। একদম এক রেট 20,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড 20,000। একজোড়া হোয়াইটের ভিতরে শৌকিং আছে, দেখেন কোয়ালিটিটা কি আছে, দেখা যাচ্ছে কিনা। দেখা না গেলে তো আসলে আন্তরিকভাবে দুঃখিত আমি। চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই হলো কবুতর জোড়া, মল্টিংয়ে আছে, হালকা মল্টিং, মল্টিং শেষের দিকে প্রায়। তো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা, ফিক্সড 12,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দামাদামির জন্য কেউ দয়া করে ফোন দেওয়ার প্রয়োজন নেই। একদম এক রেট 12,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড 12,000। এখানে আরও একটা পেয়ার হোয়াইট শৌকিং আছে, যদি পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে একদম 6,000 টাকা। তো এখন বুঝতে হবে যে 12,000 6,000। এরপরেও আছে, আমরা সেটাও দেখাবো। আপনি যেমন গুড় কিনবেন তেমন মিষ্টি পাবেন, যেমন টাকা দিবেন তেমন গুড়ের কোয়ালিটি দিবে, এটাই তো বাস্তবতা। তো আপনাকে বুঝতে হবে যে কবুতরটার দাম কেন এমন হচ্ছে, এমন চাচ্ছে। যাই হোক, এটা মাত্র 6,000। এটাও সেই সাদা শৌকিং আরও এক জোড়া, টানা পায়ে দাঁড়ানো আছে, কোনো কিছুতে কমতি নাই। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4,500 টাকা। তাহলে এখন আসবেন, 12,000 এক জোড়া দেখাইছি, 6,000ও দিছি, 4,500ও দিছি। আপনার কোনটা প্রয়োজন আপনি সেইটা নেন, সমস্যা নাই। আপনার যেমন বাজেট আপনি তেমনটা নিতে পারবেন। আশা করি কথাগুলো বুঝতেছেন হয়তোবা। আর কোয়ালিটিফুল কবুতর কিনতে হলে আসবেন খামারে, দেখবেন। একদিন না, আমার 2 দিন ধরে ভিডিও করলে আমার কবুতরের খামারের ভিডিও শেষ হবে না। যাই হোক, কথা অত বাড়াবো না। আসবেন, দেখবেন, বাচ্চা সহ ডিম সহ কবুতর কত পেয়ার লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। যদি ভালো লাগে সর্বোপরি কথা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। এখানে আরো একটা পেয়ার আছে, ওপাল, শৌকিংয়ের রাজা। এগুলা শৌকিংয়ের রাজা বললে চলে, কোয়ালিটির রাজা। একদম এক রেট পড়বে 8,000 টাকা, ফিক্সড 8,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কোনো দামাদামির অপশন নাই। যদি কম যে একটা টাকা কম দিব ভাই আমার কবুতর বিক্রি করতাম না। অনেকে বলবে এটা কি সোনা নাকি? না ভাই, এটা সোনা না, এটা কৈতর, এটা কবুতর। এই কৈতর নিলে এই দামে নিতে হবে। ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না।
প্রয়োজন বোধ মনে করলে নেবেন, প্রয়োজন বোধ মনে করবেন না নেবেন না, কোনো সমস্যা নেই। একদম এক রেট ৮,০০০। ডিম বাচ্চা করবে, বাচ্চা বিক্রি করবে প্রয়োজনে ২,০০০-২৫০০ করে, কোনো সমস্যা নেই। আর রিজেক্ট কবুতর যখন আনবো তখন বেচলাম ওগুলা মনে করেন ২২০০ টাকা ২,০০০ টাকা জোড়া, কারণ ও খাওয়ানোই লস। ওকে, তো বুঝতে হবে যে গায়ে ৫ লিটার দুধ দেয় সে গায়ে কখনো হাটে নিয়ে কেউ বিক্রি করতে রাজি হয় না। যখন গাইতেই দুধ দিতে চায় না, দুধ দিলেও সে দুধ ভালো না, বাচ্চা লাথি দেয়, এই সেই নানান সমস্যা হয়, তখনই ওইটা হাটে নিয়ে বিক্রি করা হয়। যাই হোক, ওটা এক একজনের সিস্টেম, এটা এক এক ধরনের। তো যদি কারো ভালো বাজেট থেকে ৮,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম এক রেট। ভালো লাগলে যোগাযোগ করবেন, না লাগলে ডিসলাইক করবেন, সাবস্ক্রাইবার করা থাকলে আনসাবস্ক্রাইবার করবেন। আর যদি প্রয়োজন বোধ মনে করেন যে ভালো কোয়ালিটির কবুতর ভাইয়ের কাছ থেকে নেওয়ার দরকার আছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। এক জোড়া লাহোরি দেখাইলাম, কোয়ালিটি আছে মোটামুটি, ডিম নিয়ে বসা আছে। ডিম কি দুইটাই দিছে নাকি না একটা দিছে কেবল। তো যাই হোক, আমি এখন আর বেশি একটা লাড়াছাড়া দিয়ে দেখাবো না। হ্যাঁ, সবার কাছে এর থেকে ভালো ভালো কোয়ালিটি থাকে, আমার কাছে যা আছে এটাই কোয়ালিটি। একদম পড়বে ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা ফিক্সড বাটা রেট। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।